দিদি
দিদি এইদিকে আসুন।
কাসিম দিদি ভেতরে। না না,
সিপিএমের জমানা থেকে তেনার সঙ্গে একটা পরিচয়। আকবর আলী খন্দকার যখন হায়াতে ছিলেন, যখন বেঁচে ছিলেন, তখন থেকে আমার বাবার কাছে আসতেন। তো পুরাতন সাথী একবার দেখা করে গেল।
কি বললেন মমতা ব্যানার্জি?
ব্যাস, ওনার কাছে দোয়া নিলেন, আশীর্বাদ নিলেন, আগামী দিন ছাব্বিশের জন্য দোয়া নিলেন, ব্যাস।
যেভাবে সম্প্রীতি বা একটা যে যেভাবে ইয়ে ছড়াচ্ছে, যেভাবে রাজনীতি একটা গন্ধ পাওয়া যাচ্ছে, ধর্মে ধর্মে রাজনীতি, সেটা কি, সেটা নিয়ে কোনো?
আমি দেখেন কোনো রাজনীতির লোক নয়, আমি অ্যাজ এ পীর সাহেব, পীর সাহেবের কাছে এসেছেন দোয়া নিতে, আমরা দোয়া দিয়েছি, এটাই বলবো, আর কিছু বলতে পারবো না।
আর এই যে ধর্মে ধর্মে যে হানাহানি যেটা চেষ্টা করা হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
না, ধর্ম যে ধর্ম ধর্ম যে যার যে যার জায়গায় ভালোবাসি। আমি ইসলাম ধর্মের মানুষ, একজন হিন্দু ধর্মের মানুষ আছেন, একজন খ্রিস্টানকে ভালোবাসেন, যে যার ধর্ম যে যার পালন করবে। তবে কেউ কারো যদি ধর্মের ওপর অত্যাচার করে তার জন্য আমাদের পীর সাহেবরা আছেন বা আইন আছে, আইন আদালত আছে, তার ব্যবস্থা তারা।
ফুর ফুরফুর
ছাব্বিশে নির্বাচন নিয়ে কোনো কথা হলো?
না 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 কিছু কথা ফুরফুরা উন্নয়ন নিয়ে উনি বলেছেন আমি এইগুলো করেছি, এই হসপিটাল ফসপিটাল ইত্যাদি যেগুলো করেছেন উনি আজকে এখানে দাঁড়িয়ে উনি বললেন আমি উদ্বোধন করলাম, যে কাজগুলো বাকি আছে, যেইসে ওই একটা হোস্টেল রং করতে বাকি আছে, এসব বাকি আছে, ওগুলো সব বলেছেন করে দিতে।
ফুরফুরা নিয়ে উন্নয়ন নিয়ে কিছু কথা হয়েছে? না, ও যে যেভাবে হুম
বিরোধী দলনেতা বিরোধী দলনেতা বলেছে ভোট আসলে ফুরফুরার কথা মনে
মানে আপনারা বলেছেন?
না না ওসব
পড়ে।
না, আর আরেকটা কথা বলছিলাম যে এই যে যে ওটা হয়েছে, যে আমাদের যে যে যা যা উন্নয়ন হয়েছে ফুরফুরাতে, সেটা কি আপনারা মনে করেন যে এটা সাফিসিয়েন্ট?
বাজে। হ্যাঁ, এটা করেছেন তো, ফুরফুরা শরীফ করেছেন, তারকেশ্বরে করেছেন।
হ্যাঁ,
উনি মুসলিম শুধু বলে না, হিন্দু, যেখানে হিন্দুদের তীর্থস্থান আছে, মুসলিমদের তীর্থস্থান, উনি সব জায়গায় শুধু ফুরফুরা শরীফ করেছেন, উনি তো ঘুটিয়ারি শরীফে করেছেন, উনি তো দীঘাতে দীঘাতে উনি একটা মন্দির করছেন, আবার মসজিদও করবেন ওখানে।
দীঘায় দীঘায় যে দীঘাতে আপনারা প্রস্তাব বলেছেন, আপনারা কথা বলেছেন?
না, আমরা বলেছি করার জন্য, আবেদন করেছি।
আচ্ছা আচ্ছা, সেটা শুনেছেন?
আরামবাগ মালাকার পাড়ার বাসিন্দা বৃন্দের পরিচালনায় প্রতি বছরের মতো এবছরও আগামী আটই থেকে দশই চৈত্র ষোলোতম মহতি হরিবাসরের আয়োজন করা হয়েছে। স্থান আরামবাগ মালাকার পাড়া শীতলা মাতা মন্দির প্রাঙ্গণ। এইবার হরিবাসরের আটই চৈত্রের সন্ধ্যায় কীর্তন পরিবেশন করতে আসছেন বীরভূম থেকে তৃষ্ণা দাস এবং নয়ই চৈত্র কীর্তন পরিবেশন করবেন সুতৃষ্ণা চক্রবর্তী। মালাকার পাড়ার বাসিন্দাবৃন্দের পক্ষ থেকে সকলকে হরিবাসরে যোগদান করার জন্য সাদর আমন্ত্রণ রইল। এর পাশাপাশি আগামী ছয়ই চৈত্র শীতলা মাতার মহাস্নান অভিষেক ও রাধা গোবিন্দের মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠিত হবে এখানে। সকলকে এখানেও সাদর আমন্ত্রণ রইল মালাকার পাড়ার বাসিন্দাবৃন্দের পক্ষ থেকে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।